আমরা যখন কখনো বলতে চাই যে এটার কারণে এটা হয়েছে, তখন আমরা এভাবে বলি যে let's say আমি আজকে বাসায় আছি কারণ আমি অসুস্থ, তাই না? কিন্তু আমি যদি বলতে চাই যে আমি অসুস্থ এই কারণেই আমি বাসায় আছি, মানে আমরা যখন কোনো ফলাফল প্রকাশ করতে চাই কোনো একটা ঘটনার, কারণ না, কোনো একটা কারণের একটা ফলাফল যখন আমরা প্রকাশ করতে যাই, তখন আমি ইংলিশে এভাবে বলি, that's why I am doing this, that's why I am eating this, that's why I am going there. এই যে ইংলিশে বলি that's why, as a reason, so that, therefore, এই কোনো কারণ যখন আমি প্রকাশ করে সেটা ফলাফল বলতে যাই, তখন হচ্ছে আমরা ইংলিশে ইউজ করি হচ্ছে দেয়ারফর বা that's why, জার্মানে ইউজ করি হচ্ছে deshalb, এই কারণে। আমি যদি ভাইল দিয়ে বলতাম, আমি কি বলতাম? আমি অসুস্থ, অসুস্থ। আরেকটা সেন্টেন্স হচ্ছে আমি আসতে পারছি না, আমি আসতে পারছি না। এখন আপনাকে আমি কোশ্চেন করলাম আপনি কেন আসতে পারছেন না? আমি আসতে পারছি না কারণ আমি অসুস্থ।
কারণ।
Ich kann nicht kommen, weil ich krank bin. কিন্তু আপনাকে ফলাফলটা বলতে হবে, আপনি অসুস্থ থাকায় কি সমস্যা হচ্ছে। আমি অসুস্থ এই কারণে আমি আসতে পারছি না। ক্লিয়ার সবাই? I am sick, that's why I can not come. So এই স্ট্রাকচার আমাদেরকে deshalb দিয়ে করতে হবে। এখন deshalb-এর স্ট্রাকচার হচ্ছে, এটা আপনাদের জন্য একটা নতুন স্ট্রাকচার। এই স্ট্রাকচারটা আপনার এর আগে করেন নাই। আমরা এর আগে করেছি হচ্ছে Hauptsatz, কমা, তারপর হচ্ছে Nebensatz, এবং Nebensatz-এ ভার্বটা সবসময় লাস্টে বসাইতাম। এই রুল আমরা শিখেছি এর আগে। এখন আমাদের হচ্ছে Nebensatz-এর মতোই, বাট একটা ডিফারেন্স আছে এখানে, দেখাই সেটা। Hauptsatz দিতে হবে, deshalb দিতে হবে, এবং পরে যে সেন্টেন্সটা শুরু করব সেই সেন্টেন্সটা শুরু হবে ভার্ব দিয়ে। বুঝছেন কথাটা? আগে Nebensatz দিতাম হচ্ছে ভার্বটা লাস্ট পজিশনে। এই যে ভাইল এবং ডেন যখন আমরা করেছি তখন ভার্ব দিতাম হচ্ছে একদম লাস্ট পজিশনে Nebensatz-এর। আর এখানে যখন deshalb, deswegen, darum এগুলো সব ওরা আলাদা আলাদা করে শিখাবে, বাট একই জিনিস, একই রুল, একই সিস্টেম। এগুলো সব কিছুতেই ভার্ব deshalb-এর পরেই বসে, মানে সেকেন্ড পজিশনেই বসে। তো আমরা একটা সেন্টেন্স এখন মেক করার চেষ্টা করি। এখানে দেখছি, বৃষ্টি হচ্ছে কিভাবে বলতে পারি? Es regnet, বৃষ্টি হচ্ছে। আমি বাসায় থাকছি, Ich bleibe zu Hause। আচ্ছা, আমি যদি ভাইল দিয়ে সেন্টেন্স বানাইতাম, জাফর ভাই বলেন তো কিভাবে বানাইতাম সেন্টেন্সটা?
Ich bleibe zu Hause,
ভাইল।
weil regnet es.
হুম, ভাইল বললে verb,
Regnet es, weil Verb plus হতে হবে।
verb কোথায়?
Es regnet ist.
রেগনেটটাই তো verb.
Es regnet last.
Weil es regnet। আচ্ছা, Ich habe Hunger, আমার ক্ষুধা আছে, এই জন্য আমি মানে আমি রান্না করছি, Ich koche jetzt। আচ্ছা, নাহার আপু আপনি বলেন।
Ich koche jetzt, weil ich Hunger habe.
Perfect, আমার খিদা আছে, ক্ষুধা লেগেছে, এই জন্যই আমি এখন রান্না করছি। এখন আপনার ক্ষুধা আছে, তাই আপনি কি করতেছেন?
রান্না করছি।
রান্না করতেছি। That's why আমি রান্না করছি। এই যে that's why, এই কারণে, এটার কারণে। সো ভাইলটা যখন আমরা কারণ বলতাম তখন আমরা ভাইল ইউজ করতাম। আর এই কারণের যে ফলাফল, সেটার ফলাফলে কি হয়েছে? আপনার ক্ষুধা লাগছে, এটার ফলাফল স্বরূপ কি করতেছেন?
রান্না করছি।
রান্না করতেছেন। এখন বৃষ্টি হচ্ছে, সেটার ফলাফলে কি হচ্ছে? আপনি
বাসায় থাকছি।
বাসায় থাকছেন। সেই ফলাফলের ক্ষেত্রে তখন আমাকে deshalb use করতে হবে এবং সেন্টেন্সটা তখন উল্টায় দিতে হবে। Ich habe Hunger, আমার ক্ষুধা লেগেছে। Ich habe
Hunger.
Hunger, আমার ক্ষুধা লেগেছে, কমা deshalb, এই কারণে
Deshalb koche
আমি রান্না করছি। এবং ভার্বটা সেকেন্ড পজিশনে দিতে হবে। Deshalb koche ich jetzt, এই কারণে আমি রান্না করছি।
koche ich jetzt.
এইবার জাফর ভাই আপনি বলেন, বৃষ্টি হচ্ছে এই কারণে আমি বাসায় আছি, এটাকে কি স্ট্রাকচারে করব?
Es regnet,
কমা,
Komma,
হুম, তারপরে
deshalb
deshalb
bleibe ich zu Hause.
zu Hause। যদি বলতাম এই কারণে সে বাসায় আছে, সে এর সাথে bleiben conjugation কি হয়?
Bleiben. Deshalb bleiben Sie zu Hause.
ওটা তো আবার আপনি বা তারা বাসা, আপনারা বাসায় থাকছেন।
Es es হবে। Es regnet, deshalb bleibt
Er।
bleibt er zu Hause.
Perfect. আচ্ছা, এইবার হচ্ছে তিশা আপু, এটাকে ফার্স্টে ভাইল দিয়ে সেন্টেন্স বানাইলে কি করতাম একটু বলেন তো। সে অসুস্থ, সেই কারণে আসতে পারছে না, কি করতাম?
Er kann nicht kommen, weil er ist krank.
Weil er ist krank।
Ist লাস্টে যাবে, weil er krank ist.
এই তো, নাইস। এবার বলেন, সে অসুস্থ এই কারণেই সে আসতে পারছে না।
Er ist krank, deshalb
Er ist krank, deshalb.
Kann.
Second পজিশনে কি বসবে?
Verb.
Verb kann.
Kann er nicht kommen.
Kann er nicht kommen. Basically পুরা সেন্টেন্স যা আছে তাই থাকবে, শুধুমাত্র এই ফার্স্টের পজিশন থেকে সাবজেক্টটা এখানে চলে যাবে, বাকি আর কোনো কিছুই পরিবর্তন হবে না। Deshalb kann er nicht kommen. Deshalb bleibe ich zu Hause. Deshalb koche ich jetzt. ওকে, এবার সুমি আপু আপনি বলেন। Ich möchte nach Deutschland gehen, ich lerne viel.
Ich möchte nach Deutschland gehen, deshalb lerne ich viel.
Yes, exactly. আর যদি weil দিয়ে বলতে চাইতাম?
Ich lerne Deutsch, weil ich möchte nach Deutschland gehen.
Weil দিয়ে সেন্টেন্স স্ট্রাকচারে ভাইলে ভার্বটা লাস্টে চলে যায়, তখন কি বলতে হয়? Ich lerne viel, weil.
Ja, ich nach Deutschland gehen möchte.
এই তো নাইস হয়েছে। Weil in Deutschland, weil ich nach Deutschland gehen möchte.
Gehen.
ওকে, এবার তামিমা আপু আপনি বলেন, আমাদের গাড়ি নেই, আমরা বাসে বাসায় যাই। এটা ফার্স্টে weil দিয়ে বলেন।
Wir haben kein Auto, weil wir mit dem Bus fahren.
একটু চিন্তা করেন তো আপনি কি অর্থ কি বললেন, সেটার অর্থ কি দাঁড়াইলো?
আমাদের গাড়ি নেই। ও আচ্ছা, বাইলের ক্ষেত্রে তো আগে নিচে মানে ফলাফলটা হবে, ইয়া কারণটা হবে।
আপনাদের গাড়ি নাই, সেটার কারণ হচ্ছে আপনারা বাসে যান, এই কারণে আপনাদের গাড়ি নাই।
সরি, আমরা বাসে যাই কারণ আমাদের গাড়ি নেই।
হ্যাঁ, তাইলে এটা কিভাবে বলতে হবে তাহলে?
এটা হবে। আচ্ছা, wir fahren mit dem Bus weil, sorry, Bus,
বাস না, mit dem- হুম
weil wir kein Auto haben.
হুম Auto haben. এইবার এই সেন্টেন্সটাকে যদি বলে deshalb দিয়ে বলেন আপনাদের গাড়ি নাই এই কারণে আপনারা বাসে যান।
আর Wir haben kein Auto, deshalb
Deshalb.
Fahren, deshalb fahren wir mit dem Bus.
Perfect. ওকে, এবার সায়েম ভাই, আমার কাছে টাকা নাই, আমি কিছু কিনি না।
Weil দিয়ে করি আগে।
হুম।
Ich kaufe nicht, weil ich kein Geld habe.
এই তো নাইস।
Deshalb জন্য হবে হচ্ছে ich habe kein Geld, deshalb kaufe ich nicht.
Kaufe.
Kaufe ich nicht.
এবার হচ্ছে রাকিব ভাই, আপনি বলেন পরেরটা।
আচ্ছা, Ich trage eine Jacke, weil es kalt ist.
হুম।
তারপর হচ্ছে গিয়ে Es ist kalt, deshalb trage ich eine Jacke.
আচ্ছা, এরপরে আমি হচ্ছে ম্যানুয়ালি ধরি। সম্রাট ভাই, আপনি বলেন যে আমি ক্লান্ত কারণ আমি অল্প ঘুমিয়েছি।
আচ্ছা, তাহলে হচ্ছে ich bin müde, weil ich nicht mehr schlafe.
Wenig geschlafen বলতে পারেন অথবা nicht genug, not enough অথবা অল্প।
Nicht genug.
হুম।
আচ্ছা, nicht genug schlafe.
আচ্ছা, পুরো সেন্টেন্সটা আবার বলেন।
আর Ich bin müde, weil ich nicht হ্যাঁ, তাহলে শেষে চলে যাবে।
Weil. নর্মাল সেন্টেন্সটা কি হইতো?
Geschlafen habe.
Ich habe nicht genug geschlafen, তাই না? এভাবে বলতেন তো।
হুম।
Weil ich nicht genug geschlafen habe, এটাই তো আমাদের weil দিয়ে স্ট্রাকচার।
হুম।
তাহলে বলেন।
পরে হচ্ছে weil ich nicht genug geschlafen habe.
হ্যাঁ, Perfect. এইবার deshalb দিয়ে বলেন।
Deshalb দিয়ে হচ্ছে ich habe nicht, হ্যাঁ, ich habe nicht genug geschlafen, deshalb bin ich müde.
হ্যাঁ, আমি কম ঘুমিয়েছি। Perfect, nice. আচ্ছা, এরপরে আশফিকুন নাহার আপু, আপনি বলেন, আমি বাসে বাসায় যাচ্ছি কারণ আমার গাড়ি নষ্ট।
আমি বাসায় বাসে করে যাচ্ছি কারণ আমার গাড়ি নষ্ট।
হুম। গাড়ি নষ্ট, গাড়ি কাপুট।
Okay. Ich gehe mit dem Bus, weil mein Auto ist kaputt.
Ist kaputt.
Nein, mein Auto kaputt ist.
হয়েছে, নাইস। তারপরে এবার বলেন হচ্ছে আমার গাড়ি নষ্ট এই কারণে আমি বাসে করে যাচ্ছি।
Okay, mein Auto ist kaputt. Deshalb gehe ich mit dem Bus.
Perfect. Deshalb যদি আপনারা ক্লিয়ারলি বুঝে থাকেন তাহলে trotzdemও বুঝবেন। মনে করেন trotzdem, এখন বৃষ্টি হচ্ছে, তাহলে বৃষ্টি হলে কি আমার বাসায় থাকা উচিত? কিন্তু তারপরে আমি কি করছি, বাইরে চলে গেছি। সো একটা ঘটনা, সেখানে একটা বাধা আছে, কিন্তু তারপরেও সেই বাধা অতিক্রম করে কোনো কিছু একটা করা হচ্ছে। এই সকল ক্ষেত্রে আমরা trotzdem use করি এবং বাংলাতে বলি তা সত্ত্বেও বা তবুও। Trotzdem মানে হচ্ছে তবুও, তা সত্ত্বেও। ইংলিশে বলি ডিসপাইট অফ that অথবা নেভারদেলেস। দুইটি Hauptsatzকে যুক্ত করে ওই আগের মতোই দুটো Hauptsatz, কিন্তু ওই ভার্বটাকে এই deshalb, trotzdem পাশাপাশি একটার পরে আরেকটা বসাইতে হয়। বাধা থাকবে কিন্তু তারপরেও ঘটতেছে।
ঠিক আছে? আমি আজকে টায়ার্ড, তারপরেও আমি ঘুমাচ্ছি না। টায়ার্ড হইলে কি আসলে তো আমার ঘুমানো উচিত ছিল, কিন্তু আমি ঘুমাচ্ছি না। আমি আজকে অনেক অনেক ব্যস্ত, তারপরেও আমি তোমাকে সময় দিচ্ছি। ব্যস্ত থাকলে তো সময় দেওয়ার কথা না, কিন্তু সময় দিচ্ছি। আমি আজকে অসুস্থ, তারপরেও আমি কাজটি করছি। অসুস্থ থাকলে তো কাজ করার কথা না, আমার তো বিছানায় রেস্ট করার কথা। সো এই সকল ক্ষেত্রে আপনারা trotzdem দিয়ে করবেন, কারণ এটা ঘটছে। আমরা যখন deshalb দিয়ে করেছি তখন আমরা কি করেছি, একটা ফলাফল বোঝাই, এটা ঘটতেছে তাই এটা ঘটাই স্বাভাবিক, কারণ সেই কারণে এটা হয়েছে, বা ফলাফল এটা ঘটেছে তাই আমি এটাই করলাম। ঠিক আছে, এটার সাথে এটা একটা সামঞ্জস্য রয়েছে। আর trotzdem-এর ক্ষেত্রে এটা হওয়া উচিত ছিল না, কিন্তু তারপরেও হয়েছে, যদিও বাধা ছিল তবুও করেছি। টাকা পয়সা নাই তাও কিনে ফেলছি একটা গাড়ি, এখানে একটা বাধা ছিল। Trotzdem, বাধা তবুও কাজটি করেছি। সবাইকে এই পর্যন্ত ক্লিয়ার?
জি ভাইয়া।
ওকে, এখানে একটু চার্টটা দেখেন, এটাকে আরেকটু সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। Deshalb এই জন্য, তবুও এখানে ওকে সাহায্য করেছে এই কারণে এটা হয়েছে, কারণের ফলাফল। কারণ হচ্ছে weil, ফলাফল হচ্ছে deshalb, আর বাধার কারণে কোনো কিছু ঘটলে সেটা হচ্ছে trotzdem। Trotzdem কিছু ঘটেছে তাই তার পরেরটা ঘটেছে, এখানে বাধা আছে তবুও এর পরেরটা ঘটছে, ঘটার কথা ছিল না। আচ্ছা, আমরা ঠিক আগের এক্সাম্পলটা দিয়ে বোঝার চেষ্টা করি। ওকে, es regnet, বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টি হইলে ich bleibe zu Hause, এটাই হওয়া উচিত না?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমি আর বুঝাচ্ছি না, কিন্তু বুঝানো যা বুঝার বুঝাই ফেলছি, এবং আগেরটা বুঝলে এটা পারবেন আপনারা। সবাই একটু আনমিউট করেন, মানে আমার সাথে একটু পার্টিসিপেট করেন। Es regnet, বৃষ্টি হচ্ছে, তো আমার আসলে কি করা উচিত? বাসায় থাকা উচিত। So, আমি যদি deshalb দিয়ে বলতাম কি বলতাম? Es regnet, deshalb ich bleibe zu Hause, তখন বলতাম es regnet, deshalb bleibe ich zu Hause। এখন বৃষ্টি হচ্ছে কিন্তু আমি আর বাসায় থাকলাম না, আমি কোথায় চলে গেলাম? বাইরে খেলতে চলে গেলাম অথবা হাঁটতে চলে গেলাম। তখন কি আর deshalb বলা যাবে?
না।
না।
তখন আমাদেরকে বলতে হবে Trotzdem।
Trotzdem, trotzdem.
Es regnet, বৃষ্টি হচ্ছে তবুও আমি হাঁটতে যাচ্ছি। একদম পিওর জার্মান। জার্মানদের কাছে কোনো ঝড় বৃষ্টি বলে কিছু নাই, বরফ পড়তেছে এর মধ্যে ওরা দৌড়াইতেছে, কারণ ওইটা ওদের দৌড়ানোর সময়। Es regnet, trotzdem gehe ich spazieren।
ঠিক আছে, gehe ich draußen। So এটার সাথে এটা একটা বাধা, কিন্তু তারপরে এটা হয়েছে যখন, তখন আমাদেরকে trotzdem দিতে হবে এবং trotzdem-এর পরে deshalb-এর মতোই এখানেও পরের পজিশনেই ভার্ব আসবে। সো এটা যদি বুঝে থাকেন তাহলে সুমি আপু, Ich habe Hunger, আমার ক্ষুধা আছে, deshalb কি হবে?
Deshalb, ich habe Hunger, deshalb esse ich etwas.
আচ্ছা, এখন যদি আমি বলতে যাই আমি ক্ষুধার্ত তবুও কিছু খাচ্ছি না।
Ich habe Hunger, trotzdem esse ich nicht.
Trotzdem esse ich nichts। Es থাকলে বোঝা যায় যে কিছুই না।
Nicht. Mhm.
ওকে, এবার হচ্ছে জাফর ভাই আপনি।
Er ist krank, deshalb bleibt er im Bett.
ওকে, তারপরেরটা বলেন, আমাদের আগামীকালকে টেস্ট আছে এবং এই জন্য আমরা শিখছি।
Wir haben morgen einen Test, deshalb lernen wir heute.
হয়তো, কিন্তু কালকে আপনার টেস্ট আছে, কিন্তু হচ্ছে আপনি এখন ফুটবল ম্যাচ দেখতেছেন আজকে।
Wir haben morgen einen Test, trotzdem Football খেলা spielen wir Fußball jetzt.
হুম। ওটা তো খেলতেছেন, আপনি খেলা দেখতেছেন মনে করেন।
খেলা দেখাটা।
দেখা মানে কি?
Sehen.
Sehen। আর ফুটবল মানে কি?
Fußball.
Fußball. তাহলে বলেন এবার।
Wir haben morgen einen Test, trotzdem sehen wir Fußball.
ঠিক আছে, ওকে। এইবার হচ্ছে তিশা আপু আপনি বলেন, আমার অনেক কাজ তাই আমি ঘুমাচ্ছি না।
Ich habe viel Arbeit.
হুম। এই এই কারণে আমি ঘুমাচ্ছি না, কারণ টারণ এখন আর শিখতেছি না, ওগুলো পরে।
কারণ।
এই কারণে।
Deshalb
হুম।
Ich schlafe nicht. Schlafe ich nicht.
Deshalb schlafe ich nicht। এইবার বলেন, আমার কালকে পরীক্ষা তারপরেও আমি ঘুমাই।
Ich habe Prüfung am Morgen Prüfung, trotzdem.
Ich habe morgen Prüfung.
Ich habe morgen Prüfung, trotzdem schlafe ich.
Trotzdem schlafe ich। এই তো হয়েছে, নাইস। পরে সুমি আপু আপনি বলেন, আমার অনেক কাজ আছে তারপরেও আমি একটা ব্রেক নিয়েছি।
Ich habe viele Arbeit, trotzdem habe ich eine Pause gemacht.
Habe ich eine Pause gemacht. Perfect. তারপরে হচ্ছে বলেন, আমার খিদা লেগেছে তারপরেও আমি খাইনি।
Ich habe Hunger, trotzdem habe ich nichts gegessen.
ওকে, পারফেক্ট। এবার হচ্ছে সাইম ভাই আপনি বলেন, আমি অসুস্থ তারপরেও আমি কাজ করছি।
Ich bin krank, trotzdem arbeite ich heute.
Arbeite ich heute. আচ্ছা, আমি অসুস্থ, that's why আমি কাজ করছি না।
Ich bin krank, deshalb ich bin krank, deshalb arbeite ich heute nicht.
Heute nicht, perfect. এবার হচ্ছে সম্রাট ভাই, বাইরে বৃষ্টি হচ্ছে, তাই আমি বাসায় অবস্থান করছি।
Es regnet, deshalb bleibe ich, মানে বাসায় অবস্থান করছে, zu Hause.
হ্যাঁ।
হ্যাঁ, আর হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, তবুও আমি শপিং করতে যাচ্ছি।
হুম, বলেন।
Es regnet, trotzdem gehe ich einkaufen.
Okay, perfect. তারপরে রাকিব ভাই, আপনি বলেন, আমার কোনো টাকা নাই, তাই আমি কিছু কিনছি না।
Ich habe keine Geld, deshalb Kein Geld, deshalb kaufe ich nicht.
Ich habe kein Geld, das Geld. আচ্ছা, আর যদি বলেন হচ্ছে আমার অনেক টাকা আছে, তারপরেও আমি কিছু কিনি না।
মানে কিপটা বললেন। আচ্ছা।
শিখে রাখি আমরা।
Ich habe viel, viel Geld, trotzdem kaufe ich nicht.
Next, perfect হয়েছে। তারপরে হচ্ছে জেরিন আপু, আপনি বলেন যে, জেরিন আপুকে ধরছি না অলরেডি?
না।
আচ্ছা, আমি জ্যাকেট পরছি, এখন অনেক ঠান্ডা, এই কারণে আমি জ্যাকেট পরছি।
Es ist sehr kalt, তাই আমি জ্যাকেট পরেছি।
হুম। হুম।
Deshalb
পরা হচ্ছে tragen।
Trage ich Jacke.
আচ্ছা, এবার বলেন, এখন অনেক গরম, তারপরেও আমি জ্যাকেট পরেছি।
আচ্ছা। Heute ist sehr warm.
হুম।
Trotzdem ich, না, Trotzdem trage ich Jacke.
Trotzdem ইয়াকেট না, ইয়াকে। নাহার আপু, ট্রেনটি ভরে গিয়েছে, এই জন্য আমি দাঁড়িয়ে আছি।
ট্রেনটি ভরে।
হ্যাঁ, the train is full.
Okay.
Der Zug.
Der Zug ist voll.
হুম।
Deshalb stande ich Stehen, stehen, stehen ich
দাঁড়িয়ে হচ্ছে stehen। Stehen কি ইসের সাথে স্টেহেনই হবে?
Aufstehen. না।
Aufstehen তো ঘুম থেকে ওঠা।
না ভাইয়া, স্ট্যান্ডিস না, দাঁড়িয়ে যাও।
আচ্ছা, না, stehe ich, দাঁড়িয়ে আছি।
Stehe ich.
হ্যাঁ, Deshalb stehe ich.
Okay. Stehe ich. আর এটাকে যদি trotzdem দিয়ে বলবো?
ধরেন আপনি এটা মিন করতেছেন যে ট্রেনটা ভরা, তারপরেও আমি ট্রেনের মধ্যে উঠে গেছি, ঠিক আছে?
ওকে।
তাহলে এভাবে বলবেন যে der Zug ist voll, trotzdem steige ich ein.
Das trotzdem Steige ich ein.
Einsteigen শিখেছি না?
Einsteigen.
Einsteigen, steigen. আজকের ক্লাস পুরাটা স্পিকিং প্র্যাকটিস হয়েছে, পুরাটা শুরু থেকে এখন পর্যন্ত।
ভাইয়া।
আজকে আমরা পড়ছি কম, স্পিকিং প্র্যাকটিস, এটা ভালো, নাইস। আপনারা এখন যে কোনো সিচুয়েশনে এইভাবে করে বলতে পারবেন। কথা বলার ভয় দূর করতে হবে, যত বলবেন কথা বলার ভয় তত চলে যাবে। দেখছেন এখন কিন্তু এই যে সবাই সাবলীল ভাবে বলতেছেন, কোনো কিছু ভুল করতেছেন না, এরকম কথা বলতে হবে, ঠিক আছে?